এই ছোট্ট একটা নিয়ম যদি আপনি ভালো করে মনে রাখতে পারেন, তাহলে আপনি আশা রাখতে পারেন বিভিন্ন পরীক্ষায় আপনার জন্য একটা মার্ক সুনিশ্চিত হয়ে গেছে। বলতে পারেন এটা একটা কনফিউজড একটা টপিক। দেখেন, আমি এখানে একটা নিয়ম লিখছি, ethics, politics, economics, mathematics, statistics, physics, athletics. এই শব্দগুলো আমরা পড়তে পড়তে অভ্যস্ত। ক্লাস সিক্স থেকে শুরু করে সিক্স থেকে শুরু করে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে বিভিন্ন জবের পরীক্ষার সময় আমরা পড়তে পড়তে খুবই অভ্যস্ত যে এইগুলো যদি এইগুলো যদি এক কোনো বিষয় বা পাঠ্য বিষয়ের নাম বোঝায়, তাহলে ভার্ব সিঙ্গুলার হয়। সহজ কথা, এগুলোর পরে এগুলোর পরে কি হয়? ভার্ব সিঙ্গুলার হয়। এগুলোর পরে কি হয়? ভার্ব সিঙ্গুলার হয়। এত সহজ একটা টপিক নিয়ে আলোচনা করতেছেন কেন? হ্যাঁ, যেমন ধরো ফিজিক্স, ফিজিক্স এরপরে কি ভার্ব সিঙ্গুলার বি আছে মানে ইজ, উত্তর হয়ে গেল। Mathematics dash my favourite subject is. এখন এইখানে সমস্যা, এই যে একটা, দুইটা, তিনটা কোশ্চেন সেম জিনিস। যদি আপনারা ভুলটা করেন, ম্যাথমেটিক্স আছে মানে is, politics আছে মানে is, politics আছে মানে যদি singular verb then there dash no ethics, তাহলে কি হবে? এখানে খুব ইম্পর্টেন্ট একটা কাজ। তাহলে এই নিয়মটাই, নিয়ম কিন্তু এইটাই। তাহলে আমি ছোট্ট একটা নোট লিখে দিই, এই নোটটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে সহজেই এই তিনটা আনসার করতে পারবেন। পরীক্ষায় কিন্তু এগুলাও আসে, এইগুলা বেশি আসে পরীক্ষায়। নোটটা কি? এগুলোর পূর্বে এগুলোর পূর্বে ডিটারমাইনার বসলে, এগুলোর পূর্বে ডিটারমাইনার বসলে ভার্ব প্লুরাল হয়, প্লুরাল হয়। শুধু এই নোটটা মনে রাখেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আপনি দেখেই উত্তর করে ফেলবেন। আমরা দেখেই উত্তর করে ফেলি যে ইকোনমিক্স, ম্যাথমেটিক্স, ফিজিক্স এগুলো আছে মানেই ভার্ব সিঙ্গুলার। কিন্তু আপনাকে এই নোটটা মনে রাখতে হবে। নোটটা কি বলছি? এগুলোর পূর্বে ডিটারমাইনার কি? ডিটারমাইনার হচ্ছে নির্দেশক। ডিটারমাইনার নিয়ে আমরা অন্যদিন একটা ভিডিও বানাবো। তবে ডিটারমাইনারগুলো কি কি আমি একটু বলে দিচ্ছি। ডিটারমাইনার হচ্ছে এ, এন, দি, তারপর হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভগুলো যেমন মাই, his, হার, দেয়ার, তারপর হচ্ছে নো, এভরি, ইচ। তাহলে যদি এই ডিটারমাইনার বসে, যেমন দেখেন ম্যাথমেটিক্সের আগে এনে একটা ডিটারমাইনার বসছে মাই, পলিটিক্সের আগে একটা ডিটারমাইনার বসছে হিজ, এথিক্সের আগে একটা ডিটারমাইনার বসছে নো।
তাহলে এগুলোর পূর্বে ডিটারমাইনার বসছে যেহেতু, তাই ভার্বটা হবে প্লুরাল। বি আছে, প্লুরাল হবে, এখানেও প্লুরাল হবে, এখানেও প্লুরাল হবে। তাহলে এই ওয়ার্ডগুলো থাকলে ভার্ব সিঙ্গুলার হবে, কিন্তু এই ওয়ার্ডগুলোর পূর্বে যদি ডিটারমাইনার থাকে তাহলে ভার্ব প্লুরাল হবে। এই ছোট্ট একটা নিয়ম যদি আপনি ভালো করে মনে রাখতে পারেন, তাহলে আপনি আশা রাখতে পারেন বিভিন্ন পরীক্ষায় আপনার জন্য একটা মার্ক সুনিশ্চিত হয়ে গেছে।